সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং। দেখুন জামা কাপড় সব কেচে শুকনো করতে মেলা হয়ে গেছে। আর আমাদের এখানে বলাইদা কাজ করতে চলে এসছে। আজকের বাগানটা পরিষ্কার হচ্ছে, বাগানটা ভীষণ জঞ্জাল হয়ে গেছিলো, এই যে জঙ্গল হয়ে গেছে, সব পরিষ্কার হচ্ছে। এই যে এক হাঁড়ি, এই যে সব একদম পরিষ্কার টরিষ্কার করে এই লঙ্কা গাছগুলো সব তুলে দেবো। লঙ্কা গাছে সব পোকা হয়ে গেছে, ও রেখে কোনো লাভ নেই, বেকার। আর ও বলাইদা, এই গাছগুলো কটা তুলে দেবেন নাকি? এই যে এই এত বড় বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, একটা রেখে আর বাদ বাকিগুলো রেখে দিন, যদি কেউ নেয় তো নেবে। এখন ওই আসছে। হ্যাঁ বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, পুজো কমপ্লিট। দেখুন পুজো হয়ে গেছে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ। হে ব্রাহ্মণ্য দেবায় গৌর ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণশ্চয় গুরময়ী নারায়ণী নমস্তে। ভগবতে বাসুদেবায় নমঃ। নমঃ শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। একটা আমার টগর হয়েছে দেখুন, এই রকম টগরটা দেখছেন কত সুন্দর, দারুণ টগর এটা। আপনারা সব সময় দেখতে পাবেন না এই টগরটা। আমার গোপু সোনাকে দেখুন বসে আছে, এই যে এই যে।
হে বাবা লোকনাথ। হুম হুম মাংসটা দেখুন একেবারে ম্যারিনেট করে বসিয়ে দিয়েছি। এখানে আলুটা ভেজে রেখেছি, আর এখানে বেড়ালের মাছ। আজকের এইটা রান্না হবে। আর ফুলকপি এখনো রয়েছে, এই যে ফুলকপি কালকে ডালনা করেছিলাম, খুব ভালো খেতে হয়েছে, এটা রয়েছে। আর এখানে পরোটা রয়েছে, বলাইদা আর আমি খাবো। আচ্ছা, আর এখানে কি আছে দেখি, তরকারিপত্র। এখানে আছে পোস্ত অল্প, এটাতে ভাত আছে এক হাঁড়ি, এই যে ভাত রয়েছে অনেকটা। এখানে মাছের ঝোল আছে, ব্যাস এইসব আছে। দেখি কি করা যায়, আর কি করব, কিছু বাজার হাট নেই আজকে জানেন বন্ধুরা, আজকে কোনো বাজার নেই। এটা নিভিয়ে দিই, জ্বলছে, ঠাকুরের গরম লাগবে। আমাদেরও আলোটা নিভিয়ে দিই, ফ্যানটা নিভিয়ে দিই। ওহ বাবা, কি গরম গো আজকে, প্রচণ্ড গরম, কষ্ট হচ্ছে খুব। কাঁধে তোয়ালে রেখে দিয়েছি, দেখি বলাইদা কি করছে বাগানে। এই এই হুলো বেড়ালটা কোত্থেকে এসছে দেখি তো, তাড়া করি। এই চল, শুধু বদমাইশি। কত ঘাস হয়েছে বলাইদা, অনেকদিন পরিষ্কার হয়নি তো।
হুম, আর জবা গাছগুলো সব চাপা পড়ে গেছে, জবাগুলো একটুখানি ফাঁক করে করে এ করে দিতে হবে, আর কুপিয়ে দিতে হবে একটু তলাটা। দেখুন বন্ধুরা, এখানে ডিম সেদ্ধ, এই দেখুন মাংস, মাংসের একটু ঝোল ঝোল করেছি। আর এখানে হচ্ছে উচ্ছের রসা, এই যে সর্ষে, একটুখানি সর্ষে পোস্ত বাটা দিয়ে উচ্ছের রসা করছি এইটা। হ্যাঁ, আর কিছু না, এটা বেড়ালের মাছ, বেড়ালকে খেতে দিয়ে দেবো এবার। আর এই এটা তুলে রেখে দেবো, এটা চাপা দিয়ে দিই, এটা হোক। নাতনিটা ঘরে রয়েছে একা, যাই যাচ্ছি দাঁড়া, যাচ্ছি দাঁড়া। উচ্ছে রসাটা হোক, একটু কমিয়ে দিই। আমারও টিফিন খাওয়া হয়ে গেছে, গোবিন্দ মায়েরও হয়ে গেছে। আজকে খুব গরম, সব দিনই গরম, কবে যে গরম নেই জানি না, সব দিনই গরম বন্ধুরা। আচ্ছা, এইটা বেড়ালের খাবারটা দিয়ে দিই, মানুষের থেকে আগে ওদেরটা দরকার, নাহলে পাগল করে মেরে দিচ্ছে, পাগল করে দিচ্ছে আমাকে। গোবিন্দ মা, ওদের দিয়ে দাও, না এতে পাগল করে মেরে দেবে আমাকে। আচ্ছা, অল্প কটা ভাত তুলে রাখলাম, আর এই একটাই মাছ আছে, এটাকে হাফ করে দিয়ে দেবো। ও দুটো মাছ আছে, সরি, আমি একটা মাছ দেখছি, তাহলে একটা দিলাম, একটা রইল, ব্যাস হয়ে গেছে। এবার যাই নাতনিটার কাছে, দেখি পুচকিটা কি করছে। ওটা আর একটা ছোট্ট বেড়াল। হ্যাঁ, তাহলে মনে হয় বলাইদা বন্ধ করেছে। এটা খুলে দিলাম, মেশিনে কাঁচা চলছে, এই ওইখানে এটা হয়ে গেলে আরেকবার জলটা দেবো। আমার নাতনি শুয়ে আছে, নেট হচ্ছে না, দাঁড়া দেখছি। এতগুলো ভাত রয়েছে দেখুন, এগুলো সব মাইক্রোওভেনে গরম করব, তারপরে এক কৌটো চাল বসিয়ে দেবো রাত্রিরের জন্য।
কত ভাত রয়েছে, কাল অনেক চাল নিয়েছে মনে হচ্ছে মৌ।
তো তো আমি
ও কালকে তো ইয়ে খেলো, দাদা আর ছেলে দুজনে বিরিয়ানি খেয়েছে, ওই জন্য ভাতটা রয়ে গেছে। তাও তো ঠিক। হ্যাঁ
আমিও তো খেলাম গো।
তুমি আর কতটা খেয়েছো,
আমি বাড়িতেও ওইরকম খাই গো।
তুমি তো যাওয়ার জন্যে পাগল হয়ে গেছো, ওইটুকুনি খেয়ে গেলে। এবার মেয়েটাকে খাইয়ে দেবো, মাইক্রোওভেনে গরম করে নিই এটা বন্ধুরা, এটা মাইক্রোওভেনে গরম করে নিই। হ্যাঁ ওই তো তার আছে তো,
এই তো এইটা দিয়ে তুমি এই ব্রাশের মতো নেই,
হ্যাঁ ওইটাই তো, ওটা
এটা দিয়ে
দিয়ে দিয়েছি। এটা বের করে নিও। হ্যাঁ এইগুলো বের করে নিও। আজকে গরমটা যা পড়েছে না, বিরক্ত লাগছে। দুদিন ধরে এই গরম, সকালে এত গরম পড়ছে, ভালো লাগছে না। কাজ করব কি, কাজ করতেই ইচ্ছে করছে না। এই কাজ ও কাজ সে কাজ, কত কাজ পড়ে আছে। জলটা ছেড়ে দিয়েছি, জলটা আর একবার ধুয়ে নেবো, হয়ে যাবে। আমার তো আর অটোমেটিক নয় বন্ধুরা, আমার সেমি অটোমেটিক, ওই জন্যে আমার একটু পরিশ্রমটা বেশি হয়, বুঝতেই পারছেন।
ওদের আসতে কি বিকাল হয়ে যাবে?
হ্যাঁ এই তো ফোন করলে হয়ে গেছে,
তাহলে এবারে চলে আসবে।
চলে আসবে এবার। বললো মামুনি দেখানো হয়ে গেছে, আর বললাম ঠিক আছে তাহলে চলে এসো।
আজকে সেলাই কেটে দিল,
না হ্যাঁ না আজকে কাটবে না, ওটা কালকে, কালকের আবার
আবার কাল যেতে হবে। বাবা
এটা এ করে নিলাম। প্রতিদিনই এখন এই দেখুন এইগুলো ঝেড়ে নিচ্ছি, শোকেস টোকেসগুলো। প্রচুর কাজ থাকে বন্ধুরা রান্না ছাড়াও, এগুলো কেউ দেখতে পায় না জানেন আমাদের পরিশ্রমগুলো। সবাই মনে করে কি আর রান্না করছে, খাচ্ছে দাচ্ছে, আর এই তো কাজ, কিছুই কাজ নেই,
গল্প করছে।
গল্প করছে, এই তো বসে আছে, এই তো এডিট করছে, এই এ করছে, কিন্তু কত কাজ সে আর কাকে বোঝাবো। কম কাজ থাকে তাহলে সংসারটা নয়তো সুন্দর হবে কি করে বলুন? সুন্দর করতে গেলে সুন্দরভাবে কাজ করতে হবে, তবেই তো সুন্দরটা হবে।
অনেক কাজ করি, বুড়ি মানুষ হলে কি হবে, অনেক কাজ করতে হয়, বুঝেছেন? কাজ না করলে কেউ খেতে দেবে? কাজ না করলে কেউ খেতে দেবে না, পয়সা উঠবে না। বলো গোবিন্দ মা, কেউ খেতে দেবে না।
হুম। বাড়িরটাই হোক, বউরাই রাজত্ব, বউদেরই রাজত্ব।
হ্যাঁ
বউরা হচ্ছে শাশুড়ি, আমরা হচ্ছি বউ।
হ্যাঁ, কিছু করার নেই।
হ্যাঁ, আটটার সময় নটার সময় ঘুম থেকে উঠছে বাবুরা। আমার শ্বশুর থাকলে তখন ঘুম বার করে দিত, গায়ে জল ঢেলে দিত।
ওগুলো আবার অত্যাচার বাবা।
ছেলে কাঁদছে, নিয়ে শুয়ে আছি, ঘুমিয়ে পড়েছি আর কি, গায়ে জল ঢেলে দিল।
হ্যাঁ, কি অসভ্য গো,
হ্যাঁ, আমার শ্বশুর। হ্যাঁ, জানলা দিয়ে জল ঢেলে দিল।
কি অসভ্য লোক।
হ্যাঁ, আমি আর ছেলে নিয়ে কোলে কাছে।
এখন হলে বধূ নির্যাতনের এ করে একেবারে দিয়ে দিত।
হ্যাঁ,
কি বলুন বন্ধুরা, বধূ নির্যাতনের একেবারে ব্লেম দিয়ে দিত ওইসব করলে। এখন হ্যাঁ ওইসব নেই।
তাই বলি তো, তোমরা খুব বেঁচে গেছো।
হ্যাঁ,
আর আমাদের মেজো বউ, ছোটো বউ, ওদের এইসব তো করতে হয়।
সহ্য করতে হয়েছে।
আমার সহ্য করতে হয়েছে, ওদের সহ্য করতে হয়নি।
তাহলে চলো ওইদিকে যাই, সোফাটা ক্লিন করে নিই। কভারটা অনেকদিন পরানো হচ্ছে না, এবার নোংরা পড়ে যাবে কভারে। এবারে ঘরটা ঝাড় দিইনি, ঘরটা আরেকবার ঝাড় দেবো। কত কাজ থাকে বলো তো সংসারে, কাজের আর শেষ নেই গো গোবিন্দ মা।
করলেও শেষ হবে, সারাদিন
সারাদিন কাজ করে যাও, কাজ তোমার শেষ হবে না।
সারাদিন করলেও
সারাদিন কাজ করো, তোমার জন্যে কাজ সব সময় বসে আছে। বলবে এই আমি তো বসে আছি, তুই বসে আছিস, আমার কাজগুলো কর, আমাকে কর।
সারাদিন করলেও।
আর কি করব, সংসারটাকে ভালোবাসি বলেই তো করতে হয় গো গোবিন্দ মা, নয়তো তো যেখানে জিনিস সেখানে পড়ে থাকলেই হয়ে যেত।
অনেক কষ্ট করে সংসারটাকে দাঁড় করিয়েছি।
তুমি বলছো আমি, আমার তো একটা হাঁড়ি কুড়ি পর্যন্ত দেয়নি আলাদা করে।
তা আমারও তো তাই বলো, আলাদা হয়েছে।
হ্যাঁ, আলাদা করে দিল।
একটা হাঁড়ি কুড়ি কে দিয়েছে? কিচ্ছু, একটা গ্লাস না একটা চামচ অবধি কেউ দেয়নি।
হ্যাঁ, আলাদা
আমার সব এই জল পড়ছে গোবিন্দ মা, আমার সব নিজে থেকে করা।
আলাদা করে দিল।
হ্যাঁ গো বন্ধুরা, আমার সব নিজে থেকে করা, আমার কেউ কিচ্ছু দেয়নি, আমি সব নিজেই করেছি। কি করব, সবার থেকে কি চাইতে যাব? আমায় দাও আমায় দাও, ছি, আমারও সব একদম ভাল লাগে না।
সব কাজ করে করে আমি সব জিনিস করি। তাই গোবিন্দর বাবার বলি, তুমি তো একটা জিনিস করো,
আর
হ্যাঁ গাড়ি তো চালিয়েছো, কই একটা জিনিস করে কিনে নিয়ে এসছো যে এই জিনিসটা লাগবে, এই জিনিসটা হবে। কোথায় ভাতের হাঁড়ি, কোথায় তখন কিছু নেই, জনতা কিনে এনে রান্না করতো। আর ছেলে তখন উকিল বাড়ি কাজ,
তখন তো জনতারই রান্না টান্না ছিল,
আর ছেলে তখন উকিল বাড়ি কাজ করতো, ওই রান্না করে দিয়ে আবার এদিকে কাজ করতে আসতো।
জানি তো, উকিল বাড়িতে করতো তো জানি, গাড়ি চালাতো।
হ্যাঁ, আর ওই গাড়ি চালাতো না, ওই মেয়েদের সঙ্গে ইয়েতে যেত,
তাহলে কি করতো না? কোথায়
ওদের ওই কোর্টে যেত, ওদের সব বয়ে নিয়ে যেত গাড়িতে করে।
কি করতো? ওই তো গাড়ি চালাতো তো।
অন্য ড্রাইভার ছিল, ও চালাতো না, সেই ড্রাইভারের থেকে দেখে দেখে ও শিখেছে।
ও হলো, এদিকটা হলো, এদিকটা এখনো বাকি আছে। ও বাবা, এইগুলো টাঙাবো পর্দাগুলো। আর একটা লালটা কোথায় রাখলাম কে জানে, আবার খুঁজে আনি। দেখুন বন্ধুরা, ড্রেসিং টেবিলটা ধুলোগুলো ঝেড়ে নিচ্ছি, হাতে ক্যামেরা নিয়ে নিয়ে কাজ করতে হচ্ছে, এগুলো ধুলো পড়ে খুব, তাই জন্য এগুলো। বন্ধুরা দেখুন, এই ওয়ার্ড্রপটা কিনেছিলাম, এগুলো একটু ঝেড়ে নিলাম, পরিষ্কার করাই আছে, ফাইবারের জিনিস অসুবিধে নেই। ড্রেসিং টেবিলের মাথাটা পরিষ্কার করে নিচ্ছি, বড্ড সাদা সাদা ধুলো জমে, সেগুলো দেখতে ভালো লাগে না।
মানে ধুলো ওড়ে, ভালো লাগে না, বিরক্ত লাগে। আর চোখ দেখবেন ওই দিকেই গিয়েই পড়ে, যেদিকে ধুলো নোংরা সেদিকে গিয়েই পড়ে। তাই জন্যে আস্তে আস্তে করে ধুলোগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এইগুলো উঠলে আবার নাকে ঢুকবে, অ্যালার্জির প্রবণতা রয়েছে যেহেতু যাদের, তাদের আবার এই নিয়ে একটা সমস্যায় পড়তে হয়, সর্দি কাশি নানা রকমের সমস্যা। এখন যেহেতু অল্প গরম অল্প ঠান্ডা, আবার খুব গরম খুব হঠাৎ করে ঠান্ডা, এরকম যেহেতু হচ্ছে, বৃষ্টি হচ্ছে এ হচ্ছে, সেহেতু এই ধুলোগুলো উড়ে যদি নাকে ঢোকে বা মুখে নাকে ঢুকে যায়, তাহলে দেখবেন বাচ্চা থেকে বড়দের সবারই এটা কিন্তু কষ্ট হয়। আর আমার নাতনির সঙ্গে একটু গল্প করছি, একটু ধীরে সুস্থে ভালো করে মানে ঝাড়তে হচ্ছে, কারণ আজকে বৃহস্পতিবার, ঝুল ফুল ঝাড়ার ব্যাপার নেই, এমনি আর কি ঝেড়ে নিচ্ছি, এমনি হাতে যেটুকু প্রতিদিনের কাজ সেটা করে নিই। আর এই ড্রয়ারগুলো সব ভালো, ভীষণ ধুলো পড়ে জানেন তো, এই সাইডগুলো ভীষণ ধুলো পড়ে, কিন্তু প্রচুর জিনিস ধরে, ধরলে কী হবে, এত ধুলো পড়ে না, বাধ্য হয়ে মানে বিরক্ত লেগে যায়। প্রত্যেকে মনে হয় যে চাপা দেওয়া জিনিসগুলো কিনলাম ঠিক কথা, কিন্তু সেই তো আমাকেই পরিষ্কার করতে হচ্ছে এ করে। ওপর থেকে যে পরিষ্কার করে নেবো সেটা হয় না, ভেতরেও ধুলোগুলো ঢুকে যায় ফাঁক দিয়ে। তাই সেই জন্যে টিভি টিভিগুলো টিউব টিউবগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। কালকে বলাইদাকে দিয়ে অনেকটাই কাজ করাবো, ফ্যানগুলো একটু ঝাড়ানোর ব্যাপার আছে, টবগুলো একটু পরিষ্কার করাবো। তারপরে এই দেখুন না, এইদিকে খাটটার যা অবস্থা, নাতনি খেলা করছিল, এই ঘরটাতেই তো ও সবসময় থাকে, ওরই ঘর ধরতে গেলে এটা। আর এই ছবিগুলোর পেছন দিকে একটু ধুলো পড়ে গেছে, সেই ধুলোগুলো ঝাড়া তো সবসময় হয়ে ওঠে না, ওই জন্যে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর না ঝাড়লে হয় না, বাচ্চা থাকে ঘরে, ধুলো টুলো বেশি হলে আবার কি বলুন তো, ওই ফ্যানেতে ধরে নেয়, আর ফ্যান থেকে আবার দেয়ালে ধরে, এইসব। মালাটা নোংরা হয়েছে বলে একটুখানি এ করে দিলাম, খুব নোংরা হয়নি তবুও আমার তো বাতিক, ওইটি খুলে আর একটুখানি সাবান জলে পরিষ্কার করে দেবো। আর এইগুলো একটু দেয়াল টেয়ালগুলো এ করে নিচ্ছি, ধুলো পড়েছে বলে। আর এসির মধ্যেও নয়তো ওই ধুলোগুলো ঢোকে, এমনি এসি কদিন অন্তর ঝাড়তে মানে জালগুলো নেটগুলো পরিষ্কার করতে হয়, সেগুলো পরিষ্কার করতে হয়, আবার ফ্যানটাও পরিষ্কার করতে হয়, কিছু করার থাকে না। তাই জন্যে একটু এইগুলো ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, গ্রিলগুলো।
আর আমি না সত্যি কথা বলতে ব্লগে বেশি ভালো ভালো কথা আমি বলতে পারি না, তার জন্যই হয়তো আমার ভিউ হয় না, এটা হতে পারে। কিন্তু আমি যেটুকু পারি আমি সেটুকুই বলে আমি করার চেষ্টা করি। আমি জানি না যে আপনাদের ভালো লাগে কি না আমাকে, তবে আমি চেষ্টা করি যতটা সম্ভব, হ্যাঁ, আমার নিজের ক্ষমতা দিয়ে আপনাদের ভালো লাগানোর চেষ্টা করি। এই রডগুলো দেখুন না ধুলো পড়েছে, এগুলো আবার একটু ঝেড়ে নিচ্ছি। আর এসিটাও একটু ঝেড়ে নিলাম। ক্যামেরাটা মানে সাইডে লাগানো আছে তো, ওই জন্যে ঠিক আপনারা ক্যাপচার করতে পারলাম না, আপনাদের দেখাতে পারলাম না। এই যে ঠিক আছে, কিন্তু বুঝে নিন, আমি মুখে বলে দিচ্ছি। আর এটা হচ্ছে জানলাগুলো একটু মানে পালিশ কালার আছে তো এগুলো, মানে পালিশ নয় কিন্তু কালার, কিন্তু পালিশের মতো চকচক করে কালারটা। আর সেই জন্যে এগুলো ভালো করে একটুখানি যদি মুছে নেওয়া হয় না, আরও বেশি চকচক করে। ওই জন্যে মুছে না নিয়ে ভালো করে একটু মানে ধুলোগুলো একটু ঝেড়ে নিলাম। এগুলো দেখবেন খুব ধুলো পড়ে, মানে জানলা দরজায় এগুলো খুব, তারপরে আলমারির গায়ে এইগুলো মানে ঝেড়ে নিলাম। নিজের কাজ নিজে করে নিলে কি হয় বলুন তো, মানে শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে। মনে হয় যেন বসে থাকলে দেখবেন আপনার নানা রকম মাথার মধ্যে উল্টো পাল্টা চিন্তা ভাবনা আসবে, তার থেকে একটু কাজের মধ্যে থাকলে দেখবেন ভালোও লাগবে, আর অনেকটা আপনার মানে মনটাও ভালো থাকবে। আর ওখানে গোবিন্দর মা কাজ করছে, আর আমি এদিকে ঝাড়াঝুড়ি করছি। আর এই দেখুন না চলে এলাম কাচার জায়গায়, মেশিনে কাচতে দিয়েছি কিছু জামা কাপড়, ওই যে গালচেগুলো রয়েছে সেগুলোকে কাচতে দিয়েছি। আর কারণ ওগুলো কাচার দরকার আছে, যেহেতু শীতকালে সব পাতা পাতা হয়েছিল, তার মধ্যে অনেকবার কাচা হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, মাংস করেছি না, মাংস দিয়ে এই একটুখানি ভাত নাতনিকে খাওয়াবো, তাও খেতে পারে না, এই খাওয়াচ্ছি। আর এই যে খাচ্ছে বসে আর মোবাইল দেখছে, খাইয়ে নিই, তারপর আবার ফেরত আসছি। এখানে দেখুন মাংস, কালকে ডাঁটা আলু পোস্ত, আর এখানে হচ্ছে উচ্ছে রসা, আর এখানে আমি নিয়েছি এই পেঁয়াজ। আমার কর্তাও তাই খেতে বসে গেছে। এই মৌ শুধু মাংস দিয়ে ভাত খাচ্ছে, ব্যাস এই আমাদের খাওয়া দাওয়া। আর আমার কর্তা খবর দেখতে দেখতে এই করছে। তাহলে খেয়ে নি বন্ধুরা, আবার ফেরত আসছি।
সবাইকে গুড আফটারনুন।
গুড আফটারনুন বলো তুমি।
সবাইকে গুড আফটারনুন।
ও এখন নাইটি ফাইটি পরে থাকলে তো সামনে আসতে চায় না, সেরকম পরিস্থিতি নেই, সেই জন্যে বললো গা পা ধুয়ে পরিষ্কার হয়ে তারপর বিকেলে সামনে আসবে আপনাদের। তাহলে বন্ধুরা খেয়ে দিয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার আসছি। সন্ধেবেলায় হোক বা খেয়ে দিয়ে পরে একটু গল্প করি, যা হোক একটা করবো আর কি, নাহলে সেই সন্ধেবেলা আবার আসবো। দেখছেন আমার নাতনি কি দুষ্টুমি করছে। বন্ধুরা দেখুন, এখানে আমার কর্তা পকোড়া কিনে আনলো দোকান থেকে ফেরার সময়, ডাল পকোড়া, এই যে হেভি লাগে খেতে। অম্বল হয় এইখানে ডাল পকোড়া খাওয়া হচ্ছে, আপনারা বলবেন বেশ ভালো লাগে খেতে, লোভ সামলাতে পারি না। আমার মিষ্টির থেকে আমার নোনতা গুড় বেশ ভালো লাগে। হ্যাঁ, যে কোনো রাস্তায় বিক্রি করে না ভ্যানে করে ভেজে ভেজে দেয় গরম গরম, আমাদের এখানে ভালো হেভি লাগে খেতে। কি মুচমুচে জানো, দারুণ মুচমুচে। কর্তা নিয়ে এসছে। হুম, হ্যাঁ, কী সব দিয়েছে আবার, কিছু চাটনি ফাটনি এগুলো, চাটনি টাটনি দিয়েছে, চাটনি না সস কে জানে, আমি তো এসব খাবো না। বেশ মুচমুচে না গো? হুম, হেভি খেতে। মা আজকে আসেনি, মা এলে খেত। আজকে বলে ছোটদারা বিচ্ছুকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, ওই জন্য মা আসেনি। মৌকে দিতে হবে। বন্ধুরা আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, খেতে খেতেই আর ভিডিওটা বাড়াবো না, ছোটো করেই দেখুন। কয়েকদিন গরমের সময় ভাল লাগবে না, ফ্যানের তলায় বসে বসে দেখবেন। আর আমি তো বেশি কিছু বাড়িয়ে দেখাতে পারি না, বা অনেক কিছু ডায়লগ দিয়ে আমি কিছু বলতেও পারি না। সেহেতু আমি নর্মাল যেরকমভাবে মানে কথা বলি আমি সেইভাবেই আপনাদের সঙ্গে সঙ্গে কিন্তু কথা বলবো। এবার আপনাদের ওইটাই একসেপ্ট করে নিতে হবে। কারণ আমি অত বাঁধিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, সত্যি কথা বলতে যেটা আমি যা নর্মাল প্রতিদিনের ঘটনা সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তুলে ধরবো। আর কি রান্না হলো, কি কথাবার্তা হচ্ছে, আমাদের বাড়িতেও আমরা সবাই কি কথাবার্তা বলি, হই হই করি, এইসবগুলোই আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আমি ওই সবাই কি সুন্দর এক একজন গল্প করে না, আমি কিন্তু করতে পারি না, কিছু মনে করবেন না। আমি যেটুকু পারি আমি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব, হই হই করে হাসি ঠাট্টা করে সেইটুকুনি। আমার ব্লগটা একটু অন্যরকমই থাক না, তাই না? একটু অন্যরকমই হোক, সেটাই নয় অ্যাডজাস্ট করে নেবেন। তাহলে নতুন যারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। যেখানে একটু যদি কোথাও ভালো লাগে সেই জায়গাটা একটা লাইক দিয়ে যাবেন। হ্যাঁ, আর যারা নতুন তারা কিন্তু হুট করে ছেড়ে দিয়ে চলে যাবেন না ব্লগটা, অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব একটা করে দিয়ে যাবেন। হ্যাঁ, এটা আমার অনুরোধ রইল। টাটা।